গুজরাট টাইটান্সের বিপক্ষে শেষ 5 বলে 5 ছক্কা মেরে অবিশ্বাস্য এক জয় এনে দেওয়া রিঙ্কু সিং এখন আলোচনার কেন্দ্রে।
তার বন্দনায় মেতেছেন শচীন টেন্ডুলকার থেকে শুরু করে কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ খান পর্যন্ত। সেই সাথে সতীর্থদের থেকেও সাধুবাদ পেয়েছেন এই কেকেআর ব্যাটার।
ক্রিকেটে সবই সম্ভব, এটি আবারও প্রমাণ করল কলকাতা নাইট রাইডার্স। আর এই অসম্ভবকে যিনি সম্ভব করেছেন তিনি রিঙ্কু সিং। জয়ের জন্য কলকাতা নাইট রাইডার্সের শেষ ওভারে দরকার 29 রান। জেতার আশা কেই বা করেছিলেন। ত্রাতার ভূমিকায় রিঙ্কু সিং যে ওরকম ঝড় তুলবে তা কেই বা জানত। তবে অসম্ভব সম্ভব হয়েছে রিঙ্কুর ব্যাটে। টানা 5-6 শেষ ওভারে নেন 31 রান। গুজরাতের মাঠেই গুজরাট টাইটান্সকে বধ করল কেকেআর। রিঙ্কুর এমন ব্যাটিং পারফরমেন্সে খুশি স্বয়ং শাহরুখ খানও। রীতিমতো মুগ্ধ বলিউডের বাদশাহ। প্রশংসায় ভাসিয়েছেন এই ব্যাটারকে। টুইটারে শাহরুখ খান পাঠান সিনেমার পোস্টারে তার ছবির জায়গায় রিঙ্কু সিংয়ের ছবি পোস্ট করে লিখেছেন, ঝুমেজো রিঙ্কু my baby. শুধু দলের মালিক শাহরুখ খানই নন, গোটা নাইট রাইডার শিবিরই রিঙ্কু সিংকে দিয়েছে সুপারহিরোর তকমা। শ্রেয়াস আয়ার থেকে শুরু করে ভেঙ্কটেশ আয়ার, অধিনায়ক নীতিশ রানা, প্রত্যেকের মুখেই রিঙ্কুর নাম।
গত বছরও রিঙ্কু এরকম আগ্রাসী ব্যাটিং করেছিল, কিন্তু সেই ম্যাচে আমরা জিততে পারিনি। এদিন ওর ওপর ভরসা ছিল। দ্বিতীয় ছক্কা মারার পর আরও আশাবাদী হয়ে পড়েছিলাম, কারণ যশ দয়াল সঠিক জায়গায় বল করতে পারছিল না।
ক্রিকেট আইকন সচিন টেন্ডুলকারের মুখেও ছিল রিঙ্কু সিংয়ের নাম। এই ইনিংস থেকে অনেক কিছু শেখার আছে বলে মনে করেন এই মহাতারকা।
সবারই মনে হয়েছিল রশিদের হ্যাট্রিকটি একটি গেম চেঞ্জার ছিল, আমিও তাই ভেবেছিলাম। কিন্তু রিঙ্কুর পাওয়ার হিটিং ছিল বিশেষ কিছু। শেষ কয়েক মুহূর্ত উপভোগ করেছি। এই আশ্চর্যজনক খেলাটি আমাদের শেখাচ্ছে যে খেলা শেষ না হওয়া পর্যন্ত শেষ নয়, কখনো হাল ছাড়তে নেই।
গতবার আইপিএলে লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে একই রকম এক অবিশ্বাস্য ইনিংসে কেকেআরকে প্রায় জিতিয়ে দিচ্ছিলেন রিঙ্কু। অবিশ্বাস্য এক ক্যাচে 2022 সালে রিঙ্কুর সেই স্বপ্ন পূরণ হয়নি। 2023 সালে সেই বৃত্ত সম্পূর্ণ করলেন রিঙ্কু। মেহেদী রিয়ান, যমুনা স্পোর্টস।